Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলায় একশো প্লাস সিঙ্গেল স্ক্রিনস খুলতে চলেছে। ইয়েস, সিঙ্গেল স্ক্রিনস মানে যেখানে গ্রাম বাংলার দর্শক পুরোপুরি সিনেমা দেখতে যেতে পারবে। এবং এটা হওয়ার পরে কিন্তু অনেকগুলো জিনিস আছে, হলেই শুধু হলো না। আর এটাকে নিয়ে এখনই সেলিব্রেট করব, সেটাকেও যেরকম সেলিব্রেট করব, তার সঙ্গে সঙ্গে এটাকেও বলা উচিত, আমাদের এই কথাগুলো শোনা উচিত বা জানা উচিত বা লোকের আরও বেশি করে আলোচনা করা উচিত যে আবার নাহলে কিন্তু এই একশোটা প্লাস সিঙ্গেল স্ক্রিন বা একশোটা প্লাস হল কিন্তু আবার বন্ধ হওয়ার মুখে চলে আসবে। তাই প্রথম কথা হচ্ছে, এই ইনিশিয়েটিভটা নিচ্ছে কে? Mister industry Prosenjit Chatterjee. Yes, আমার এই দিকটা ভালো লাগছে যে তিনি কোনো পলিটিক্সে না থেকেও তিনি এই ইনিশিয়েটিভটা নিচ্ছেন। এটা একটা বিরাট বড় ইনিশিয়েটিভ, এটা তো প্রথমত বলতে হয়। দ্বিতীয়ত যেটা বলার সেটা হচ্ছে যে উনি সত্যিই মিস্টার ইন্ডাস্ট্রি। কেন বলছি? কারণ একটা ইন্ডাস্ট্রির স্বার্থে আরও হল উনি তৈরি করছেন। অলরেডি আমরা গোটা বাংলা জুড়ে এখন একশো বিশটা মতন হলে আছি, মানে একটা একশো বিশটা মতন হল রয়েছে। সেখানে যদি এখন দুশো বিশটা হল হয়ে যায়, স্বাভাবিক বিজনেসটা বাড়বে। যে কোনো ছবির বিজনেসই একটু হলেও গ্রোথ দেখা যাবে। এবার এটা কিন্তু একটা বিরাট বড় করে সেলিব্রেশনের মতন বিষয়, জানো তো, এটা দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে। এবং এই যে BUMBAদাকে নিয়ে কয়েকদিন আগে আমাদের এত বক্তব্য ছিল যে উনি বাংলায় কেন কথা বললেন না, কিন্তু উনি কিন্তু বাংলা ছবির জন্য অনেক কিছু করেছেন এবং এখনও করছেন, এটা উনি আবারও প্রমাণ করে দিলেন। এবং এসভিএফ খুলবে আমি এক্সপেক্ট করেছিলাম, বাট এসভিএফেরও উপরে গিয়ে দেখো এসভিএফ খুলছে, এসভিএফ নিজের মতন করে খুলছে, হয়তো এসভিএফ এই একশো বিশটা হলকে একশো ত্রিশটা হল বা একশো তোমার দেড়শোটা হল করে দেবে, তো BUMBAদা আরও একশোটা হল খুলবে। এরকম যদি প্রত্যেকটা প্রযোজনা সংস্থা as like Surinder films, as like S K movies, as like আরও যারা যারা রয়েছে, মানে ধরো উইন্ডোজ, তারা প্রত্যেকে যদি নিজেদের মতন করে অন্তত চেষ্টা করে যে পাঁচটা করেও সিনেমা হল আমরা খুলবো এখানে, তাহলেই তো আমাদের সিঙ্গেল স্ক্রিন বা আমাদের সিনেমা হলটা আবার পাঁচশোটা সিনেমা হলে গিয়ে পৌঁছায়, তাই না? প্রচুর মানুষ সিনেমা দেখতে পারেন না, যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত প্রত্যন্ত গ্রামে প্রচুর সিনেমা হল ছিল। এই কয়েকদিন আগেই কথা হচ্ছিল বাঁকুড়াতে শিবানী, তারপরে গন্ধেশ্বরী, আরও কত সিনেমা হল ছিল, কিন্তু একটা সিনেমা হলও আর চলে না, মানে নেই এখন আর সেখানে সিনেমা হল। এবার শুধু সিনেমা হল সেখানে খুলে দিলেই হলো না, সেখানে হামি পোস্ত চালালে লোকে দেখতে যাবে না, আমি কিন্তু এটা বারবার বলে দিলাম। সেখানে চিনি চালালে কিন্তু লোকে দেখতে যাবে না, কলকাতার গল্প কিন্তু সেখানে লোকে দেখবে না, সেখানে লোকে খাদান দেখবে। এবার বক্তব্যটা হচ্ছে যে খাদানের মতন ছবি হওয়া দরকার। খাদানের মতন ছবি যদি তুমি বছরে না করতে পারো, বছরে অন্তত এবার এই একশোটা সিনেমা হল যদি দেখো, এখন তো এটা একটা বড় প্রজেক্ট, এটা তো এক কথায় হয়ে যাবে না, আজকে বলবো কালকে একশোটা সিনেমা হল খুলে যাবে, এরকম চুটকির ব্যাপার, এটা তো হবে না। তবে আজকে আমার এটা খুব বড় কথা যে এই যে BUMBAদা, উনি একটা মানে স্লিপ অফ টাং একটা ভুল কথা বলে ফেলেছেন, কিন্তু সেটা নিয়ে এত তামঝাম করার মতন কিছু আমার মনে হয়নি। তবে উনি স্লিপ অফ টাং একটা ভুল কথা বলেছিলেন বাংলাকে নিয়ে, ইয়ে নিয়ে, বাট উনি যে করছেন এটা, এটার জন্য ওনাকে একটা স্যালুট। উনি সত্যি mister industry, the ultimate megastar যদি বলা হয়, সেটা সত্যি BUMBAদাকে বলতে হয়, কারণ BUMBAদা এটা করছেন ভাই।
মানে এই বাঙালির জন্যেই করছেন, এই বাংলা ভাষার জন্যেই করছেন, এই বাংলা সিনেমার জন্যেই করছেন। তো তাকে ইন্ডাস্ট্রি বলবো না তো কাকে ইন্ডাস্ট্রি বলবো? যে ইন্ডাস্ট্রির পিলারটাকে বাঁচানোর চেষ্টা করছে, আসল হচ্ছে সিনেমা হল, সেই জিনিসটাকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু এখানে একটা বড় জিনিস আছে, দুটো, মানে একটা নয় অ্যাকচুয়ালি দু দুটো বড় জায়গা রয়েছে। এই যে মাইক্রোপ্লেক্সগুলো করে গড়ে উঠছে বা মাইক্রো যে হলগুলো গড়ে উঠছে, যেখানে রাধা স্টুডিও যেরকম আছে, যেটা ছোটো ক্যাপাসিটির একশো দেড়শো বা কোথাও ষাট, এরকম ধরনের যে ছোটো ছোটো হলগুলো গড়ে উঠছে, এটা খুব ভালো বিষয় অ্যাকচুয়ালিতে। প্রথম পয়েন্ট হচ্ছে এটা বুক মাই শোতে অ্যাভেলেবেল করতে হবে, তাহলে আমরা আরামসে বুঝতে পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিকিট প্রাইসগুলোকে কিন্তু একটা ক্যাপে রাখতে হবে। মানে আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি, আসানসোল, বাঁকুড়া বা পুরুলিয়া, পুরুলিয়ার একদম প্রত্যন্ত গ্রাম, ঠিক আছে, বা তোমার খড়দহ, টিটাগড়, ঠিক আছে, এই সমস্ত জায়গা, বা যদি চলে আসি ব্যারাকপুর, ব্যারাকপুর তাও একটু মানে বেশ ভালো রকম শহরে সাইট আর কি, ব্যারাকপুরে অনেকগুলো হলও আছে যেহেতু। আর আরও যে মানে প্রত্যন্ত জায়গা, ধরো দীঘা, পাঁশকুড়া, কাঁথি, ঠিক আছে, এই যে জায়গাগুলো রয়েছে, এইখানে কিন্তু মানুষ একশো দেড়শো টাকার ঊর্ধ্বে দিয়ে সিনেমা দেখবে না। এইখানে সিনেমার টিকিট প্রাইস রাখা উচিত অলওয়েজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে সত্তর টাকা, পঞ্চাশ টাকা রিয়ার স্টল আর ব্যালকনিতে বসলে সত্তর টাকা। এইটা যদি এই টিকিট প্রাইস ক্যাপটাকে যদি মেনটেন করতে পারে, তাহলে কিন্তু এই সিনেমা হলগুলো চলবে, প্রথম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই সিনেমা হলগুলো কিন্তু রক্তবীজ টু দেখতে যাবে না, বা এই সিনেমা হলে কিন্তু রক্তবীজ টু চলবে না। এই সিনেমা হলে কিন্তু বা মানে উইন্ডোজের যে প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিরিয়াল সেটাও চলবে না। এই সিনেমা হলে কিন্তু কোনো রকম এই যে এখন সো কল্ড যে ছবিগুলো সাকসেসফুল হয়েছে অ্যাজ লাইক একেন বাবু, সেটাও কিন্তু খুব যে আহামরি চলবে এমনটা নয়। এই সিনেমা হলে চলবে হচ্ছে খাদানের মতন ছবি। এবার এই সিনেমা হলগুলো খুললে কোন জিনিসটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে? সুপারস্টারডামকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, সাইয়ারার মতন ছবি করতে হবে যাতে আবার নতুন হিরো ওঠে, ইন্ডাস্ট্রি রিভাইভ করে যাবে, বিশ্বাস করো। সব তো আর একা BUMBAদা একা হাতে করবে না, একশোটা হলও খুলে দেবে, সব করে দেবে, এটা তো হয় না। এবার বাকি সিনেমার যে প্রডিউসার্সরা রয়েছে তারা এবার ভাবুক যে BUMBAদা যদি একশোটা হল খোলে আমি তাহলে যেন পঁচিশটা হল খুলতে পারি বা পাঁচটা অন্তত হল খুলতে পারি, ঠিক আছে। কামাচ্ছি আমি এই মার্কেট থেকে কুড়ি কোটি টাকা, পঁচিশ কোটি টাকা এগুলো করে নিয়ে যাচ্ছি, কিন্তু হল খুলবো না, যে হলগুলোর থেকে আমরা কামালাম, টাকা কামালাম, তাহলে এটা কি সম্ভব কখনো? এটা এটা সম্ভব না। এটা একটা প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওই প্রাইস, টিকিট প্রাইস গ্যাপটা এবং টিকিট প্রাইস ক্যাপটা তৈরি করে দেওয়ার পরে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে মাস কমার্শিয়াল ছবি বানাতে হবে। একটা ফান্দে পড়িয়া বগা কান্দেরের মতন ছবিও চাই, ঠিক আছে, কারণ সেটাও ব্যবসা করেছিল। সেই তোমাদেরকে বলছি, এই ওই টাইমে যে হিরোইজমটা উঠে এসেছিলো, মাস ছবির যে রমরমাটা উঠে এসেছিলো, যেটা সাউথে এখনও আছে, সেইটা আমাদের আবার চাই। এটা যদি হয়ে যায় তাহলে বিশ্বাস করো বাংলা ইন্ডাস্ট্রির মানে এত ট্যালেন্টেড, এত ট্যালেন্টেড, তার টেকনিশিয়ানস ট্যালেন্টেড, তার বা প্রত্যেকটা actors talented, superstars, megastars, মানে আমাদের এখানে ভরে ভরে বলে না যে একদম ট্যালেন্ট ভরে ভরে রয়েছে, কুটকুটকে ভরা হয়। বাট শুধু একটাই জিনিস, যে এই কাঁটাটা ফোটে শুধু এখানে, মানে ঠিক করে কেউ ব্যালেন্স করতে পারে না, বুদ্ধি নেই যে কীভাবে আমাদের এখানে হল, এই যে আজকে একশোটা হল খোলা হচ্ছে, এগুলোতে এখন দরকার KHADAAN-এর মতন ছবি। এবার এরপরে রঘু ডাকাতের মতন ছবি আছে, ইভেন্ট ফিল্ম না হলে কিন্তু হবে না, একটা ইভেন্ট ফিল্ম লাগবে এবং বছরে অন্তত তিন চারটে করে বড় বড় ছবি লাগবে, যেটা বাংলা ছবি হবে, যাতে হিন্দি ছবি সাউথের ছবির কোনো চাপ না এসে পড়ে। আর এই যে একশোটা ছবি BUMBAদা খুলছেন, যেহেতু বাংলা ছবির সাথে উনি এই একশোটা হল খুলছেন, দেখবেন নন্দন এবং রাধা স্টুডিওতে কোনো রকম কোনো হিন্দি ছবি চলে না। এবার আমার রিকোয়েস্ট থাকবে যে এই একশোটা হলেও যখন বাংলা ছবি আসবে, মানে বড় বাংলা ছবি আসবে, সেখানে যেন কোনোভাবেই কোনোভাবেই হিন্দি ছবি না শো দেওয়া হয়, হিন্দি ছবি সাউথের ছবি কোনো ছবির যাতে শো না দেওয়া হয়। শুধু এই একশোটা হল বেঁচে থাকবে বাংলা ছবির স্বার্থে, বা এই একশোটা হল বেঁচে থাকবে বাংলা ছবির জন্যে, ঠিক আছে, যেটা নন্দন, রাধা স্টুডিও এগুলো বেঁচে আছে, ঠিক সিমিলারলি এই হলগুলো বেঁচে থাকবে সেইভাবে। যদি সেই সেই সময় ধরো জওয়ান যে সময় রিলিজ করেছে সেই সময় কোনো বাংলা ছবি ছিল না, এবার সেই ওরকম যদি সময় যখন মানে হিন্দি ছবি আসছে একটা সময় যেটা ফ্রি টাইম, সেই সময় হিন্দি ছবিকে শো দেওয়া হোক, দিয়েও তারা লুটে পুটে টাকা কামাক, কোনো সমস্যা নেই। কিন্তু ওই মানে বাংলা ছবিকেই সেই শো দেবো না আর হিন্দি ছবিকে শো দেবো, তাহলে ওই একশোটা হল খুলে কোনো লাভ নেই, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। বিশ্বাস করো বাংলা ছবি বিরাট বিরাট সুদিন ফিরতে চলেছে। এইটা BUMBAদা যা করলো, সত্যি স্যালুট BUMBAদাকে, স্যালুট BUMBAদাকে। অনেক দিন ধরে এই কথা আমরা বলে যাচ্ছি, ইভেন কি সরকারকে, মানে সরকারকে রীতিমতো মেনশন করে করে বলা হয়েছে, আমাদের ইউটিউবাররাই বলেছে, আর কেউ তো বলে না এখানে। এখানকার যে নিউজ মিডিয়ারা রয়েছে তারা রীতিমতো মানে সব কিছু বলতেই বোধহয় তাদের ভয় লাগে, নাহলে তারা বলে না কেন আমি তো বুঝি না। ইউটিউবাররা গলায় ফাটিয়ে গেছে, চিৎকার করে গেছে যে হল খোলো, হল খোলো, যদি হল না খোলো তাহলে কী করে মানুষ সিনেমা দেখতে আসবে, আর সিনেমা না দেখলে কী করে একটা সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করবে। এবং বিশ্বাস করো আমরা যারা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হয়ে রয়েছে আমরাও চাই যে বাংলা সিনেমা বিরাট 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 গ্রো করুক, একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি, চারশো কোটি, সব সব রেকর্ড ভেঙে দিক, তবেই না আমরাও একটু সেলিব্রেট করতে পারবো, আমাদের চ্যানেলগুলো আরও গ্রো করবে। বিশ্বাস করো ওদের চললে আমাদের চলবে, পরিষ্কার বাংলা কথা, আমি আমার স্বার্থের দিক দিয়েই বলছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে ভাই BUMBAদা এটা একটা দারুণ ইনিশিয়েটিভ নিয়েছে, এটাকে স্যালুট জানাতে হয়। শুধু এখন দুটো জিনিস মাথায় রাখতে হবে যে সিনেমা হলের এই এই যে মাইক্রোপ্লেক্সগুলো রয়েছে সেখানে দেড়শো দুশো এরকম করে টিকিট প্রাইস না চলে যায়, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এখানে মাস সিনেমা লাগবে। এবার এসভিএফ বোঝার চেষ্টা করো এটা, যে এখানে মাস সিনেমা লাগবে। এবং এবার এসভিএফ কেন, বাকি সমস্ত প্রোডাকশন হাউস এটা বোঝার চেষ্টা করো। আফটার KHADAAN-ই কিন্তু এই ওয়েভটা উঠলো, তাহলে সেই দেবদার হাত ধরেই কিন্তু এই মাস সিনেমাটা তো ফিরে এসছে, যাতে লোকে এবার বলছে যে আমরা মাস কমার্শিয়াল সিনেমা বানাচ্ছি। তো এই জিনিসটা দরকার এবং এবার কিন্তু মাস কমার্শিয়াল সিনেমা লাগবে। এবার সেটা প্রচুর পরিমাণে মাস কমার্শিয়াল সিনেমা লাগবে, শুধু মাস কমার্শিয়াল সিনেমা না, একটা প্রেমামনের মতন সিনেমাও লাগবে। রোম্যান্টিক ছবি বানাও টলিউড, একটা সাইয়ারার মতন ছবি দিয়ে নতুন হিরো নিয়ে এসো, তাহলেই হবে হচ্ছে মাস কমার্শিয়াল ছবি আরও বাড়তে থাকবে। কমার্শিয়াল ছবি যেটাকে যেটাকে আমরা পটবয়লা ছবি বলি, যেটা রাজ চক্রবর্তীর প্যাটার্ন ছিল, গ্রাম বাংলার গল্প বলো, ঠিক আছে, সেই গল্পটা মানুষ দেখতে চায়, সেটা কলকাতার মানুষও দেখতে চায় এবং গ্রাম বাংলার মানুষও বেশি রিলেট করতে পারবে। তো সেই কারণে সেইখানকার গল্প বলো, সেইখানকার ছবি দেখাও, এইটা কিন্তু লাগবে, তবেই এই এই একশোটা হল সাকসেসফুলি চলবে। নাহলে এই একশোটা হল চালু হওয়ার পরে দু মাসও এই হলগুলো টিকতে পারবে না, কারণ তার একটা ইলেকট্রিসিটি খরচ খরচ আছে, তার একটা এসি চালানোর খরচ আছে, তার একটা প্রজেকশনের খরচ আছে, সব কিছুর একটা খরচ আছে, ঠিক আছে। যে কারণেই কিন্তু এতদিন ধরে আমার মনে হয় কেউ এগিয়ে আসেনি। এই এই এত কিছু মাথায় রেখে, এত মানে প্রতিকূলতাকে মাথায় রেখে, মানে একদম যাকে কোনোভাবেই তো এটাকে অনুকূল পরিবেশ বলা চলে না, এটাকে প্রতিকূল পরিবেশ বলা চলে, সেই রকম পরিস্থিতিতে মাথায় রেখেও BUMBAদা যে হলটা খুলছে বা একশোটা হল খোলার প্ল্যানিং করেছে, ভাই আবারও বলছি, he is the industry and he is the ultimate megastar. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।